বন্ধুরা, ফেয়ার অ্যান্ড লাভলির সাথে এই জিনিসটি মিশিয়ে লাগালে আপনাদের মুখ সাদা ধপধপে হয়ে যাবে। পার্লারে গিয়ে আর দামি দামি ফেসিয়াল করানোর কোনো প্রয়োজন পড়বে না। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এমন একটা ফেসিয়াল টোটকা শেয়ার করব যেটা ইউজ করলে পরে আপনাদের ইনস্ট্যান্ট মুখের মধ্যে রেজাল্ট আসবে। লাইভ রেজাল্ট শেয়ার করব যেটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আর কিভাবে তৈরি করতে হবে, কিভাবে ইউজ করতে হবে, প্রত্যেকটি জিনিস আমি ডিটেলসে বলবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই টোটকাটি তৈরি করার জন্য এখানে প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে শ্যাম্পু। তো এখানে দেখুন ডাভ শ্যাম্পু আমি নিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যে শ্যাম্পু থাকুক না কেন নিয়ে নিন, তবে অবশ্যই বন্ধুরা এই টোটকাটি অ্যাপ্লাই করার আগে একবার প্যাচ টেস্ট অবশ্যই করে নিতে হবে। যদি আপনাদের সেন্সিটিভ স্কিন থাকে বা স্কিনের মধ্যে কোনো ব্রণ র্যাশ রয়েছে তাহলে অ্যাপ্লাই করবেন না। আর যদি আপনাদের মুখের মধ্যে শ্যাম্পুটা স্যুট করছে না বা করে না বা শ্যাম্পু ইউজ করতে আপত্তি রয়েছে, তাহলে শ্যাম্পুর জায়গায় ফেস ওয়াশের ইউজ করতে পারেন, যে ফেস ওয়াশটা আপনারা ইউজ করে থাকেন। তো এখানে বন্ধুরা আমি খুব অল্প পরিমাণে একদম হাফ চামচ মতো শ্যাম্পু নিয়েছি। আর শ্যাম্পু নিয়ে নেওয়ার পরে এবার আমাদের নিয়ে নিতে হবে Fair and Lovely. Fair and Lovely বা লাভলি অ্যান্ড গ্লো যেটাই আপনার কাছে রয়েছে আপনি নিয়ে নিন। তো এখানে একজনের জন্য একবারের ইউজের জন্য half packet Fair and Lovely যথেষ্ট, খুব বেশি ফেয়ার অ্যান্ড লাভলির দরকার পড়বে না। এবার শ্যাম্পুর সাথে আমি ফেয়ার অ্যান্ড লাভলিটাকে দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো ভালো করে প্রথম মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার এক এক করে বাকি জিনিসগুলো আমরা মিশিয়ে নেবো বা অ্যাড করে দেবো। তারপরে দেখুন আমি নিচ্ছি হলুদ। যেহেতু বন্ধুরা এটা রান্নার হলুদ তাই এক চিমটে মতো নিলাম, কস্তুরি হলুদ থাকলে হাফ চামচ মতন নেবেন। কারণ বন্ধুরা হলুদ আমাদের রং ফর্সা করতে খুব সাহায্যকারী, কালার কমপ্লেকশন ফেয়ার করতে খুব সাহায্যকারী, তাই হলুদের অ্যাপ্লাই এখানে আপনাদের করতেই হবে। যেহেতু রান্নার হলুদ তাই অল্প পরিমাণে নিয়েছি, বেশি নিলে কিন্তু হলুদের কালার চলে আসবে, তাই বুঝে শুনে জিনিসগুলো অ্যাপ্লাই মানে ব্যবহার করবেন। আর যতগুলো জিনিস আমি ইউজ করছি প্রত্যেকটি জিনিস নিতে হবে, তা না হলে কিন্তু ভালো ফল পাওয়া যাবে না। এবার আমাদের নিয়ে নিতে হবে লেবু। তো এখানে আমি কয়েক ফোঁটা, আপনারা দেখতেই পেলেন একদম কয়েক ফোঁটা লেবুর ইউজ করলাম। লেবু এখানে বন্ধুরা অ্যাক্টিভেটারের মতো কাজ করে থাকবে, যার ফলে আপনাদের মুখের মধ্যে যদি লোম থাকে লোমগুলোকে একদম গোল্ডেন করে দেবে, ঠিক আছে। আমরা ব্লিচ করলে পরে যেরকম লোমগুলো গোল্ডেন হয়ে যায় না, এখানে লেবু সেই কাজ করে থাকবে, অ্যাক্টিভেটারের কাজ করে থাকবে। তো তারপরে বন্ধুরা লেবু মিশিয়ে নেওয়ার পরে এবার আমি নিয়েছি নারকেল তেল। এখানে দেখুন একদম অরিজিনাল কোকোনাট ভার্জিন অয়েল, অনলাইনে আপনারা খুব সহজে পেয়ে যাবেন। এই কোকোনাট অয়েলের ইউজ করলে সবচেয়ে ভালো।
না থাকলে বাড়িতে যে নারকেল তেলটা রয়েছে সেটা নিয়ে নিন, কোনো অসুবিধা হবে না। কয়েক ফোঁটা নারকেল তেল দেওয়ার পরে এবার আমি মিশিয়ে নিচ্ছি ভালো করে। বন্ধুরা, নারকেল তেল আমাদের স্কিনকে সফট করে তোলে, ড্রাইনেস থেকে বাঁচায়, আর আমাদের স্কিনকে খুব সুন্দর নরম তুলতুলে করে থাকে, খুব সুন্দর গ্লোও দিয়ে থাকে। তো তারপরে বন্ধুরা দেখুন, সবগুলো জিনিস মিশিয়ে নেওয়ার পরে মানে রেমেডিটি তৈরি হয়ে গেছে। এবার আমাদের নিয়ে নিতে হবে একটা টমেটো। তো টমেটোটাকে আমি অর্ধেক কেটে এবারে অর্ধেক টুকরো টমেটোর ইউজ নেবো, আর বাকিটা যেটা রয়েছে সেটা আমি রান্নার কাজে ইউজে নিয়ে নেব। টমেটো বন্ধুরা খুব ভালো মতো ট্যান রিমুভ করে থাকে, আমরা প্রত্যেকেই জানি। তো এখানে কি করব, টমেটোর মধ্যে না একটা দুটো জিনিস মিশিয়ে আমরা খুব সুন্দর মতো একটা ন্যাচারাল স্ক্রাব তৈরি করে নেব। তো এখানে দেখুন হাফ চামচ মতো আমি চিনি দিয়ে দিলাম। চিনি একটা ন্যাচারাল স্ক্রাব, আমরা সবাই জানি, প্রত্যেকেই আমরা কিন্তু ঘরোয়া টোটকা ইউজ করলে স্ক্রাব হিসাবে চিনির ইউজ করে থাকি। তারপরে বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে কফি পাউডার। কফির মধ্যে রয়েছে ক্যাফিন, যা কিনা আমাদের স্কিনকে খুব সুন্দর মতো করে এক্সফোলিয়েট করে থাকে, ট্যান রিমুভ করে থাকে, যার ফলে খুব সহজেই স্ক্রাব হওয়ার সাথে সাথে ট্যানও কিন্তু অনেকটাই রিমুভ হয়ে যাবে। তাই এখানে আমি অল্প একটু কফিও দিয়ে দিলাম। চিনি কফি মিশিয়ে নেওয়ার পরে মানে ভালো করে টমেটো টুকরোর মধ্যে লাগিয়ে তৈরি করে নিয়েছি, স্ক্রাব তৈরি হয়ে গেল। প্রথমে কিন্তু আমাদের এই স্ক্রাবটা ইউজ করতে হবে। তার আগে বন্ধুরা আপনারা আমার মুখটি দেখে নিন, আমার মুখের মধ্যে কিন্তু প্রচুর ট্যান রয়েছে, মুখ কালো হয়ে গেছে। বাড়িতে কিছু অনুষ্ঠান ছিল, যার ফলে প্রত্যেক দিন আমার আমাকে বাজার যেতে হতো, আর যার ফলে একদম রোদে আমার মুখ পুড়ে গেছে। আমার অরিজিনাল স্কিনের কালার দেখতে পাচ্ছেন, গলার যে কালার, হাতের যে কালার, এই কালারটি ফর্সা, আমার মানে আমার গায়ের রং ফর্সা, কিন্তু মুখের রঙটা দেখতে পাচ্ছেন কতটা পার্থক্য রয়েছে, হাতের সাথে মুখের রঙের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তো প্রচুর ট্যান রয়েছে, আর ট্যান থাকলে কোনো মতে কিন্তু মুখের মধ্যে গ্লো আসবে না, যতই মেকআপ করি না কেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে টমেটো দিয়ে যে স্ক্রাবটা তৈরি করেছি, সেই স্ক্রাবটা প্রথমেই আমাদের অ্যাপ্লাই করতে হবে। বন্ধুরা, স্ক্রাবের সাহায্যে খুব সহজেই ট্যান রিমুভ হয়ে যায়, ডেড সেল রিমুভ হয়ে যায়, এতে মুখ কিন্তু আমাদের খুব ক্লিয়ার লাগে। তবে অবশ্যই মনে রাখবেন খুব বেশিক্ষণের জন্য ঘষবো না, ও মোটামুটি চল্লিশ সেকেন্ড, ওই আধা সেকেন্ডের মতো রাব করতে হবে, কারণ চিনির ইউজ হয়েছে, খুব বেশি ঘষাঘষি করলে না আমাদের স্কিন ড্যামেজ হয়ে যেতে পারে আবার, ঠিক আছে, এই কথাটি মনে রাখবেন। এবার আমাদের ভিজে কাপড় দিয়ে ভালো করে মুখটা মুছে নিতে হবে, যাতে কোনো রকম চিনির টুকরো বা কোনো কিছু লেগে না থাকে। মুছে নেওয়ার পরে এবার আমরা যে ক্রিমটি তৈরি করেছিলাম, ফেসিয়াল ক্রিমটি মুখের মধ্যে লাগিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই ক্রিমটি লাগানোর সময় অবশ্যই মনে রাখবেন, মানে চোখের নিচে অংশগুলো ছেড়ে দিয়ে ভালো করে পুরো মুখে লাগাতে হবে, কারণ চোখের নিচের এই অংশগুলো না খুব সেন্সিটিভ থাকে, তাই কোনো রকম ক্ষতি না হয়, তাই আমি বললাম।
লাগানোর পরে এবার আমাদের ফেসিয়াল মাসাজ করতে হবে। যদি বন্ধুরা আপনারা ফেসিয়াল মাসাজ জেনে থাকেন, ফেসিয়াল মাসাজের স্টেপগুলো আপনাদের জানা থাকে তাহলে খুব ভালো কথা, না থাকলে আমার ভিডিওটি দেখে আপনারা এই স্টেপগুলো করে নিতে পারেন। আমরা যখন পার্লারে যাই তখন দেখবেন বন্ধুরা এই সাধারণত এই স্টেপগুলোই করা হয়। আর এই স্টেপগুলো করার উদ্দেশ্য হচ্ছে আমাদের ব্লাড সার্কুলেশনটা খুব ভালোভাবে অ্যাক্টিভেট হয়ে যাবে, যার ফলে মুখের মধ্যে প্রচুর গ্লো আসবে। আর এই স্টেপগুলো করাতে আমাদের ঝুলে যাওয়া স্কিনগুলোও কিন্তু টাইট হয়ে যায়। প্রত্যেকটি স্টেপ খুব সহজ, আমি স্টেপ বাই স্টেপ দেখিয়েছি, আপনারাও এইভাবেই করবেন। এতে মুখের গ্লো খুব ভালো থাকবে। আর যদি পনেরো দিনে একবার করে এই ফেসিয়ালটা করা হয় তাহলে দেখবেন আপনাদের মুখের মধ্যে সবসময় গ্লো থাকবে, কোনো রকম ডেড সেল থাকবে না, হোয়াইট হেড ব্ল্যাক হেড থাকবে না। আর পার্লারে গিয়ে দামি দামি ফেসিয়াল করানোরও প্রয়োজন পড়বে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইনস্ট্যান্ট গ্লো পাওয়া যায়। যদি হঠাৎ কখনো অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি বা হঠাৎ কোথাও যাওয়ার থাকে তাহলে চট জলদি বাড়িতে বসেই আমরা কোনো রকম খরচা ছাড়াই এই ফেসিয়ালটি করে নিতে পারবো। এবার চামচ দিয়ে আমি পরিষ্কার করছি। চামচ দিয়ে পরিষ্কার করার কারণটা হচ্ছে যে ব্ল্যাক হেড হোয়াইট হেডগুলো নাকের সাইডগুলোতে থাকে সেইগুলো খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। তাই প্রথম চামচ দিয়ে ওঠাবেন। চামচের যে ডান্ডিটা দেখতে পাচ্ছেন সেই ডান্ডিটার সাহায্যে আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি ঠিক সেইভাবে আপনারাও করবেন, খুব ভালো ফল পাবেন বন্ধুরা। পুজোর সময় অনেকেই রয়েছে অনেক ব্যস্ততার কারণে পার্লারে যেতে পারে না বা পার্লারে গেলেও প্রচুর লাইন দিতে হয়। তো সেক্ষেত্রে বন্ধুরা আপনারা বাড়িতে বসে এই ফেসিয়ালগুলো করে ইনস্ট্যান্ট গ্লো খুব সহজেই পেতে পারেন। তারপরে বন্ধুরা মুখটাকে ভালো করে ধুয়ে ফেলুন। মুখ ধুলে পরেই আপনারা দেখতে পাবেন মুখের মধ্যে অসম্ভব গ্লো দেখতেই পাচ্ছেন। এবার কিন্তু আমার হাত মুখ দুটোরই কালার কিন্তু এক হয়ে গেছে। আর কত গ্লো দেখতে পাচ্ছেন, এই গ্লোটা ন্যাচারাল গ্লো। এর ওপরে মেকআপ করলে আরও কত সুন্দর লাগবে, লিপস্টিক কাজল পরলে, আর যদি একটু ফাউন্ডেশন লাগানো যায় তাহলে তো কোনো কথাই নেই। অবশ্যই ট্রাই করবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা। অবশ্যই এই টোটকাটি ট্রাই করবেন, এই ফেসিয়াল টোটকাটি ট্রাই করে কেমন রেজাল্ট পাচ্ছেন অবশ্যই আমাকে জানাবেন। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।